ও আমার কলিজার টুকরা যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, সময় এসেছে আল্লাহু আকবার সর্বোচ্চ আওয়াজকে আল্লাহু আকবারের আওয়াজের মাধ্যমে ইসকন নামীয় বাংলাদেশ থেকে বাসাইয়া দিতে হবে, ঠিক না বে ঠিক? তাদের অন্যতম কর্মসূচি হলো মুসলিম রাষ্ট্রগুলির ভিতরে ধর্মীয় দাঙ্গা সৃষ্টি করিয়া তারা সুযোগ নিতে চায়। আমরা জেনে দিতে চাই, যতই কৌশল করো, যতই ষড়যন্ত্র করো, যতই পায়তারা করো, তোমরা যারা ইসকন রয়েছ, তোমাদেরকে যারা লালিত পালিত করেছে, একটাও পৃথিবীতে সম্মানে থাকতে পারবা না। লেজ গুটাইয়া বাংলার জমিন থেকে পলায়ন করতে বাধ্য হইবা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, নারায়ে তাকবীর।
আমাদের কথাবার্তা একবারে ক্লিয়ার। মুসলমানের বাংলায় ইসকনের পারবানি কোন ডর আছে নাকি?
ইসকনে টাই নাই।
তা আমরা ডরাই কারে? সবার মতামত আছে। ওরা অনেক তকবির দিয়েছেন, আমি একটা তকবির দেবো, আমার সাথে জোরে বলা লাগবো, পারবেন? হাত উঠে না নামাইয়া নারায়ে তকবীর, নারায়ে তকবীর।